আসসালামু আলাইকুম, english with hasna hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা bangla to english story ট্রান্সলেশনের ভিডিও করব। আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন যে bangla to english story ট্রান্সলেশনের ভিডিওটা কন্টিনিউসলি আপলোড করতে। আশা করছি আজকের এই গল্পের মাধ্যমে আমরা নতুন নতুন অনেক কিছুই শিখতে পারবো। এবং আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। চলুন ভিডিওটি স্টার্ট করি। এক গ্রামের একটি ছোট বাড়িতে একটি ছোট ছেলে ছিল। এখানে কি আছে? ছেলে ছিল। কোনো জায়গায় কোনো কিছু ছিল বা কোনো ব্যক্তি ছিল, এরকম যদি আমরা বুঝাই তখন আমরা দেয়ার দিয়ে সেন্টেন্সটা স্টার্ট করি। কি হবে তাহলে? দেয়ার। ওকে, দেয়ার ছিল, তাহলে কি হবে? ওয়াজ। যেহেতু একটি ছেলে ছিল তাহলে কি হবে? Was. Was a little boy. A little মানে হচ্ছে ছোট, little boy, a little boy, there was a little boy, একটি ছোট ছেলে ছিল একটি গ্রামের একটি ছোট বাড়িতে। তাহলে in a small house, in a small house, small house, in a small house in a village. Okay, in a village মানে হচ্ছে একটি গ্রামে, একটি গ্রামের একটি ছোট বাড়িতে একটি ছোট ছেলে ছিল। There was a little boy in a small house in a village. তার নাম রাহুল। তার নাম তাহলে his name was Rahul. Okay, Rahul, তার নাম কি ছিল? Rahul. His name was Rahul. এখানে হিজটা কোনো অবজেক্ট প্রোনাউন আকারে ব্যবহৃত হচ্ছে না, বরং এখানে এটা পজেসিভ অ্যাডজেক্টিভ আকারে ব্যবহৃত হচ্ছে। His name, তার নাম ওয়াজ রাহুল। একদিন, ওয়ান ডে, রাহুল ভাবছিল। অতীতে রাহুল কি করছিল? ভাবছিল। তাহলে সাবজেক্ট হচ্ছে রাহুল। রাহুল ওয়ান্ডার্ড, ওয়ান্ডার্ড মানে চিন্তা করা, ভাবা। ওকে, ওয়ান ডে রাহুল ওয়ান্ডার্ড, ভাবছিল, পাস্ট ইনডিফিনিট tense. যদি সে গত বছর তার পরীক্ষার জন্য আরও বেশি পড়াশোনা করত তাহলে হয়তো সে প্রথম স্থান পেত। ওকে, এই কথাটা হচ্ছে গত বছরের, সে চিন্তা করছে, সে ভাবছিল যে যদি সে গত বছর ভালোভাবে পড়তো তাহলে সে হয়তো ভালো স্থান বা প্রথম স্থান পেত। মানে অতীতের এমন একটি কাজের সে চিন্তা করছে, এমন একটি ঘটনার চিন্তা করছে যেটা অতীতে করতে সে পারতো বাট সে করতে পারেনি। আমি কোনো কিছু করতে পারতাম বাট আমি করতে পারিনি, এমন একটা ঘটনা চিন্তা করছে যেটা অতীতে সে হয়তো করতে পারতো বাট সে করেনি। ওকে, তাহলে এটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো? এখানে যেহেতু আছে যদি, তাহলে হবে if.
Okay, he wondered if he had studied, আমি আগে লিখে দিচ্ছি, ওকে, স্টাডিড মোর মানে আরও, he had studied more for his exam, for his exam, for his exam গত বছর, তাহলে লাস্ট ইয়ার, লাস্ট ইয়ার। ওকে, সে যদি গত বছর ভালো করে পড়াশোনা করত তাহলে হয়তো সে প্রথম স্থান পেত, সে পায়নি, সে পেতে পারত। তাহলে কি হবে? Then he might, then he might have, then he might have got, আমি আগে লিখে দিচ্ছি, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। Okay, got first place, first place. Okay, well, এখন গ্রামাটিক্যাল নিয়ম অনুযায়ী এই সেন্টেন্সটাকে ক্লিয়ারলি বোঝার চেষ্টা করি। বলা হয়েছিল যে রাহুল ভাবছিল, ওয়ান ডে রাহুল ওয়ান্ডার্ড, যদি সে গত বছর তার পরীক্ষার জন্য আরও বেশি পড়াশোনা করত। If he had studied more for his exam last year. এখানে বলা হয়েছে he had studied, had studied, হ্যাডের পর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, মানে হচ্ছে যে এটা past perfect tense. Past perfect tense আমরা কখন বলি? ধরুন অতীতে দুটি কাজ সম্পূর্ণ হয়েছে এবং দুটি কাজের মধ্যে যে কাজটি আগে সম্পূর্ণ হয়েছে সেটিকে বোঝানোর জন্য আমরা পাস্ট পারফেক্ট টেন্সে বলি। এখানে বলা হয়েছে যে আগে যদি সে ভালো করে পড়াশোনা করত তাহলে প্রথম স্থান পেত। প্রথম স্থান পাওয়ার জন্য তো আগে আমাকে পড়তে হবে, তাহলে এটাকে বোঝানোর জন্য পড়াশোনা করত, এটাকে বোঝানোর জন্য পাস্ট পারফেক্ট টেন্সে বলতে হবে। If he had studied more for his exam মানে হচ্ছে তার পরীক্ষার জন্য, লাস্ট ইয়ার মানে হচ্ছে গত বছর। দেন তাহলে he might have got first place, তাহলে হয়তো সে প্রথম স্থান পেত। এখন এখানে মাইট have কেন ব্যবহৃত হচ্ছে? ধরুন অতীতে পসিবিলিটি ছিল যে আমি কোনো কাজ ভালোভাবে করতে পারবো, বাট আমি সেটা করতে পারি নাই, সেটা হয়নি। এমন অতীতে এমন একটা ঘটনা যেটা আমি করতে পারতাম বা সেটা আসলে হয়ই নাই, তাহলে সেটা কি হবে? মাইট have দিয়ে আমরা বলতে পারি। এখানে বলা হয়েছে হয়তো, হয়তো সে প্রথম স্থান পেত, এই হয়তোর জন্য আমরা এখানে মাইট have ব্যবহার করব। মাইট have ব্যবহার করার পর আমরা সাধারণত ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করি। এখানে গেট এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে গট অথবা গটেন, আমরা দুটোই ব্যবহার করতে পারি। তো এখানে গটটা হচ্ছে ভার্বের past participle form. Okay, get ভার্বের past participle form. Then he might have got first place, সে হয়তো প্রথম স্থান পেত। আশা করছি বুঝতে পেরেছি। তারপরটা দেখি, সে মায়ের কাছে বলল, তাহলে he টোল্ড বলল, told his mother, his mother, সে তার মাকে বলল, মায়ের কাছে বলল। Okay, his mother. He told, টেলের second form হবে বলল, তাহলে told, he told his mother, যদি আমি আরও পরিশ্রম করতাম আমি হয়তো ভালো ফল পেতে পারতাম। ওকে, আগেইন তাহলে কি হবে? If I had worked harder, harder মানে হচ্ছে কঠোর পরিশ্রম করতাম, I might have done better, I might have done better. Okay, এখন এটা বোঝার চেষ্টা করি কি বলেছে। সে তার মায়ের কাছে বলল, he told his mother, যদি আমি আরও পরিশ্রম করতাম আমি হয়তো ভালো ফলাফল পেতাম। তাহলে এখানে কি বলা হয়েছে যে আগে তো পরিশ্রম করতে হবে, তারপর তো ফলাফল। তাহলে এই দুটো কাজের মধ্যে আগে পরিশ্রম না, এটাকে বলার জন্য কোন tense হবে? Past perfect. তো if I had worked, I এর পর কি হয়? হ্যাড, সাবজেক্ট যাই থাকুক না কেন পাস্ট পারফেক্টে হ্যাড হয়। আর এখানে কি হবে? ভার্বের past participle form, work, worked, worked. তাহলে I had worked harder, যদি আমি আরও পরিশ্রম করতাম, এখানে বলা হয়েছে আরও পরিশ্রম, তাহলে কি হবে? হার্ডার, ওয়ার্কড হার্ডার। আমি হয়তো ভালো ফলাফল করতে পারতাম, এখানে বলা হয়েছে হয়তো করতে পারতাম, বাট আমি করি নাই, তখন কি হবে? I might have done better. Might have এর পর ভার্বের past participle form, do, did, done. Okay, I might have done better. মা তাকে শান্তি দিলেন অথবা সান্ত্বনা দিলেন, তাহলে his mother, his mother অথবা মাদার, যে কোনো একটা বলতে পারি। Okay, his mother consoled him. Okay, মানে সান্ত্বনা দেওয়া। ওকে, সব কিছুই সময়ের উপর নির্ভর করে, সব কিছুই, তাহলে কি হবে? এভরিথিং, এভরিথিং, সব কিছু, এভরিথিং নির্ভর করে, এটা হচ্ছে আমাদের ভার্ব, সব কিছু হচ্ছে সাবজেক্ট, এভরিথিং নির্ভর করে, তাহলে depends, everything depends on, depends, ডিপেন্ডের পর সাধারণত অন প্রিপোজিশনটা হয়, ডিপেন্ডস অন মানে নির্ভর করে, উপর কি বলা হয়েছে? সময়ের উপর, তাহলে কি হবে? On. Everything depends on timing, Everything depends on timing. আচ্ছা, এখানে টাইমিং হবে, আমরা ডিপেন্ডস অন টাইম বলতে পারবো না, আমাদেরকে বলতে হবে টাইমিং। এখানে আমরা সাধারণত সবাই জানি যে প্রেপোজিশনের পর যদি আমরা কোনো ভার্ব ব্যবহার করি অথবা আমরা যদি একটা ভার্বকে অবজেক্ট আকারে ব্যবহার করি, তখন কিন্তু সেটা আইএনজি যুক্ত ফর্মে হয়। এভরিথিং ডিপেন্ডস অন টাইমিং মানে হচ্ছে সব কিছু সময়ের উপর নির্ভর করে। এখন এটাকে বোঝার জন্য আমি টাইম আমরা সবাই জানি যে একটা নাউন যার মানে হচ্ছে সময়, কিন্তু টাইমকে আমরা একটা ভার্ব আকারে ব্যবহার করতে পারি কোনো কিছুর পরিমাপ বোঝাতে। ওকে, কি বলেছি? কোনো কিছুর পরিমাপ বা মেজার বোঝাতে আমরা টাইমকে একটা ভার্ব আকারে ব্যবহার করতে পারি। To measure how long it takes for something to happen, মানে কোনো কিছু হতে কত সময় লাগতে পারে অথবা কারোর জন্য কোনো কিছু করতে কত সময় লাগবে, এরকম বোঝাতে আমরা টাইমকে একটা ভার্ব আকারে ব্যবহার করি। ওকে, এখন দেখেন এভরিথিং, এই এভরিথিং কিন্তু হচ্ছে একটা singular subject. Okay, singular subject, তাই ভার্বের সাথে প্রেজেন্ট ইনডিফিনিট tense এ এস অথবা ইএস অ্যাড করতে হয়। এর জন্য বলা হয়েছে যে এভরিথিং ডিপেন্ডস অন টাইমিং। এখানে বলা হয়েছে যে সব কিছু সময়ের উপর নির্ভর করে। তিনি বলেননি যে করেছিল, বলেছেন যে করে। এই করে কি? প্রেজেন্ট, বর্তমানে তিনি বলেছেন যে, তাকে সান্ত্বনা দিয়ে বলেছেন যে সবকিছু সময়ের উপর নির্ভর করে, এটা হচ্ছে একটা চিরন্তন সত্য। তাহলে কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট হবে। Everything depends on timing. Okay, আশা করছি বুঝতে পেরেছি। তারপরটা, তুমি এখন যা শিখছো তা তোমার ভবিষ্যতের জন্য কাজে আসবে। তার মা আরও বলেছেন যে তুমি এখন যা শিখছো, তাহলে এখন যা শিখছো, তাহলে what you are learning now, তুমি এখন যা শিখছো, ওকে, তা তোমার ভবিষ্যতের জন্য কাজে আসবে। তাহলে কি হবে? Will be useful for your future, মানে তোমার ভবিষ্যতে কাজে আসবে। ওকে, এখন দেখেন কি বলা হয়েছে যে তুমি এখন যা শিখছো, এখানে এই যাটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। What আমরা কখন ব্যবহার করি? যেটা সাবজেক্ট বা অবজেক্টের সাথে কোনো কিছু রিলেট করলে। বলা হয়েছে যে তুমি এখন যা শিখছো, সে এখন যা শিখছে, এই তুমির সাথে কিন্তু যা শিখছে এটা রিলেট করছে না, তাহলে হোয়াটটা হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন। কি বলেছি? Relative pronoun. এর জন্য হোয়াটকে আমরা আগেও ব্যবহার করতে পারি, পরেও ব্যবহার করতে পারি, কোনো অসুবিধা নেই। এখানে বলা হয়েছে যে শিখছো, এখন যা শিখছো, সে বর্তমানেও শিখছে, তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, বর্তমানে সে শিখছে, সে শিখাটা চালিয়ে যাচ্ছে। তাহলে কি হবে? What you are learning now, তুমি এখন যা শিখছো। Are learning, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense, you এর পর কি হয়? আর হয়, ভার্বের সাথে আইএনজি অ্যাড আছে, তাহলে what you are learning now, এখন তুমি যা শিখছো। এখানে বলা হয়েছে তা, তোমার ভবিষ্যতের জন্য কাজে আসবে, কাজে আসবে, এটা কোন tense? ফিউচার tense, যে ভবিষ্যতে কাজে আসবে। এখানে আমরা একটা কমা দিয়ে will be useful for your future, will be মানে হচ্ছে ইউজফুল মানে তোমার কাজে আসবে, ইউজফুল বলতে এখানে কাজে আসবে বলতে ব্যবহার করা হয়েছে যে আমি এখন যা শিখছি সেটা পরবর্তীতে কাজে আসবে, সেটা একটা ব্যবহারযোগ্য হবে, তাই এখানে ইউজফুল ওয়ার্ডটা ব্যবহার করতে পারবো। Will be useful for your future, তোমার ভবিষ্যতের জন্য সেটা কাজে আসবে অথবা তোমার ভবিষ্যতে সেটা ইউজফুল বা ব্যবহারযোগ্য হবে। এই সেন্টেন্সটাকে এখানে কমা না দিয়ে আমরা এভাবেও বলতে পারতাম যে what you are learning now that will be useful for your future. Okay, Rahul বুঝলো যে, তাহলে রাহুল রিয়েলাইজড মানে বুঝতে পারলো, দ্যাট মানে যে, বুঝতে পারলো যে যা কিছু না করা হয়েছে তা নিয়ে দুঃখ করার চেয়ে ভবিষ্যতে ভালো করার চেষ্টা করা গুরুত্বপূর্ণ। খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছে, এটাকে ইংলিশে বলার জন্য আমরা বলতে পারি rather than regretting what was not done, what was not done, what was not done. আমি আগে লিখে দিচ্ছি, আমি আপনাদেরকে বুঝাবো। ওকে, ভবিষ্যতে ভালো করার চেষ্টা করা গুরুত্বপূর্ণ। তাহলে কি হবে? It is important, it is important, it is important to try, to try মানে হচ্ছে চেষ্টা করা। It is important to try to do better মানে আরও ভালো করার চেষ্টা করা গুরুত্বপূর্ণ, ইন the future মানে হচ্ছে ভবিষ্যতে, ইন the future. Well, এখন এটা আপনাদেরকে বুঝিয়ে দিই গ্রামাটিক্যাল নিয়ম অনুযায়ী এটা এমন কেন হলো যে রাদার দেন এখানে ব্যবহার করা হচ্ছে। রাদার দেন এর বাংলা হচ্ছে বরং। ধরুন আপনার কাছে দুটো অপশান আছে এবং দুটো অপশানের ভিতরে আপনি কোনটাকে বেছে নেবেন, এরকম যখন আমরা বুঝাই তখন কিন্তু আমরা রাদার দেন এই ওয়ার্ডটা ব্যবহার করি। রাদার দেনের পর আমরা ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্মটাও ব্যবহার করতে পারি অথবা ভার্বের বেস ফর্মটাও ব্যবহার করতে পারি, কোনো অসুবিধা নেই। এখানে বলা হয়েছে যে যা কিছু না করা হয়েছে তা নিয়ে দুঃখ করার চেয়ে, মানে দুঃখ করার চেয়ে ভবিষ্যতে আরও ভালো করা ইম্পর্টেন্ট। আমি এই দুটার ভিতরে ভবিষ্যতে ভালো করা ইম্পর্টেন্টকে বেছে নিয়েছি, এজন্য বলতে পারি যে rather than regretting what was not done, যা কিছু করা যা কিছু না করা হয়েছে, এখানে বলা হয়েছে যে না করা হয়েছে, তাহলে কি হবে? Was not done. Okay, was not done মানে যা কিছু করা হয়নি তা নিয়ে দুঃখ করার চেয়ে। It is important to try to do better in the future, ভবিষ্যতে আরও ভালো করার চেষ্টা করা গুরুত্বপূর্ণ। এখানে বলা হয়েছে গুরুত্বপূর্ণ, তাহলে it is important to try চেষ্টা করা, টু do better ভালো করার, ইন the future ভবিষ্যতে। ওয়েল, আশা করছি আজকের ক্লাসে যতগুলো গ্রামাটিক্যাল নিয়ম নিয়ে আলোচনা করছি আমরা বুঝতে পেরেছি। আমি গ্রামার নিয়ম নিয়ে আরও বিস্তারিত ভিডিও মেক করবো চিন্তা করেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।